সরকারি কর্ম কমিশন পিএসসিতে নাশকতা করতে গিয়ে আটক যুবক আলামিনের নামে মামলা হয়েছে। পিএসসির এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ছয় জানুয়ারি দুপুরের দিকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের আন্ডারগ্রাউন্ডের গ্যারেজের ভেতর একজন বহিরাগত প্রবেশ করে প্লাস্টিকের কাভারে আটকানো বিদ্যুতের তার প্লাস দিয়ে কাটার চেষ্টা করে। বিষয়টি বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নিরাপত্তা কর্মী আরিফুর রহমানের দৃষ্টিগোচর হয়। পরে তিনি তাকে আটক করেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আশঙ্কা করা হচ্ছে অজ্ঞাত এই ব্যক্তি সচিবালয়ে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের মতো নাশকতা ঘটানোর উদ্দেশ্যে আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করেছিল। পরে পিএসসির ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি শেরেবাংলা নগর থানায় জানালে পুলিশ এসে তাকে হেফাজতে নেয়। শেরেবাংলা নগর থানায় তার বিরুদ্ধে একটি এজাহার দায়ের করা হয়েছে।
প্রশ্ন ফাঁস সংক্রান্ত বা বিভিন্ন অভিযোগের যে কাজগুলো উপর যে ভিত্তি করে যে কাজগুলো করা হচ্ছে, তো আমাদের আশঙ্কা হচ্ছে এখানে একটা নাশকতারই চেষ্টা করা হয়েছে হয়তোবা। সেই জন্যই আমাদের কাছে মনে হচ্ছে যে এটা কোনো সাধারণ ঘটনা হতে পারে না এবং এটা একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার।